ঈদুল আযহায় আপনারা ঈদের যে রজনী, ঈদ রাত, যেটাকে আমরা বক্স বাজাই গান বাজনা করি, এই ঈদ রাত হলো আমলি রাত। জোরে বলেন কিসের রাত? আমলের রাত। এই রাতে আমল করতে হয়। এরপরে ফজরের নামাজ পড়ে আপনারা সবাই আপনার কবরস্থানে চলে যাবেন কবর জিয়ারত করার জন্য। বলেন ইনশাআল্লাহ। মা বাবা যাদের কবরে আছে তারা কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, কবর জিয়ারত করবেন, দোয়া করবেন। দুই নাম্বার, আপনার সুন্দর গোসল করতে হবে, উত্তম রূপে গোসল করতে হবে। উত্তম রূপে গোসল কি? আপনার সুন্দরভাবে পয় পরিষ্কারভাবে গোসল করতে হবে। যদি গোসল ফরজ ফরজ গোসল যেভাবে করে এভাবেই গোসল করাটা উত্তম। এখন ফরজ গোসল কিভাবে করতে হয় এটা তো আবার আলাদা বিষয় চলে আসবে। উত্তম রূপে গোসল করতে হবে। এরপরে সুন্দর পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। নতুন পোশাক জরুরি না, বুঝতে পারছেন? নতুন পোশাক জরুরি না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে। সুগন্ধি ব্যবহার করতে হবে। এমন সুগন্ধি না যেটা মানুষের কষ্টদায়ক হয়ে যায়, যেটা মানুষের আরাম লাগে, মানুষের কাছে ভালো লাগে, এরকম সুগন্ধি আপনারা ব্যবহার করবেন। ঈদের ঈদুল আযহা, ঈদুল ফিতর, ঈদুল ফিতরে হলো কিছু খেয়ে যাওয়া সুন্নত, আর ঈদুল আযহায় হলো না খেয়ে যাওয়া সুন্নত। অর্থাৎ ফজর থেকে নিয়ে আর কোনো কিছু খাওয়া যাবে না, কোনো কিছু না খেয়ে আপনারা ঈদগাহ ময়দানে চলে যাবেন। যারা কোরবানি করেন, যারা কোরবানি দিচ্ছেন, এরা আপনার ওই কোরবানির গোশত দিয়ে ইফতারি করবেন। কখন ইফতারি করবেন? কোরবানি কাটা শেষ, এরপরে আপনার রান্না হয়ে গেলেই আপনি করে নেবেন। এটার জন্য ওই আপনার মাগরিব আসা জরুরি না। কথা বুঝতেছেন? মাগরিব আসা জরুরি না। যদি দশটার ভিতরে কোরবানি হয়ে যায় তাহলে আপনি এটা দশটার ভিতরে আপনারা খেয়ে নেবেন, সমস্যা নাই। কোরবানির গোশত দিয়ে আপনারা খাবেন। এরপরে আপনার এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন, এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন। এবং রাস্তা দিয়ে যখন যাবেন তখন আপনার তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাবেন। নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আপনার মাগরিব পর্যন্ত আপনার তাকবীরে তাশরিক পড়তে হবে। তাকবীরে তাশরিক সবার জানা আছে? সবার জানা আছে? বলেন তো সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরে তাশরিক পড়বেন, নামাজের পরে সবাই একসাথে আপনার উচ্চ আওয়াজে পড়বেন, দেখবেন একটা আলাদা ভালো লাগা কাজ করে। ভালো লাগে না ওই কয়দিন? যে কয়দিন তাকবীরে তাশরিক থাকে এই কয়দিন ভালো লাগে। শেষ কথা আমার, আখেরি কথা, আখেরি কালাম, তা হলো আমরা কুরবানি দেই, কুরবানির ভাগ দেই, কুরবানি আমার নামে দেই, সন্তানের নামে দেই, স্ত্রী সন্তানের নামে দেই। আপনার কুরবানি একটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? জীবনে সেই ছোট থেকেই কুরবানি দিয়ে আসতেছি, কুরবানি দেওয়া দেখতেছি। কয়জন বলতে পারবো আমরা যে আল্লাহ রসুলের নামে আমি একটা কোরবানি দিয়েছি? অথচ আপনারা হয়তো জানেন, হয়তো জানেন না, শুনে আশ্চর্য হবেন, আমার আপনার দরদের নবী, প্রাণের নবী, কলিজার নবী, নবীদের নবী আমার আপনার জন্য কোরবানি দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিরে ভাই, যদি রসুলুল্লাহ আমাদের জন্য কুরবানি দিয়ে যান, আমাদের কি উচিত না যে নামটা একটু তার নাম দেওয়া? এটা আমাদের জন্য উচিত কি উচিত না? আপনার থেকে কি হুজুর গোস্ত খেতে আসবেন? নাউজুবিল্লাহ। আপনাদের গোস্ত চাইতে আসবেন? গোস্ত আপনারই থাকবে, হাড্ডি আপনারই থাকবে, নামটা হুজুরের নামে হয়ে যাবে। বদলতে কি হবে? কিয়ামতের ময়দানে এই কুরবানি আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের জন্য, উম্মতি মুহাম্মাদির জন্য গরু কুরবানি দেন নাই, মহিষ কুরবানি দেন নাই, উট কুরবানি দেন নাই, দম্বা কুরবানি দেন নাই। উম্মতি মুহাম্মাদির জন্য কলিজার টুকরা, কলিজার টুকরা একটা সন্তান নয়, দুইটা সন্তানকে আল্লাহ রাস্তায় কুরবানি দিয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে কি তার নামে কি একটা কোরবানি দেওয়া আমাদের জন্য জরুরি না? তার জন্য কি আমাদের কোরবানি একটা দেওয়া দরকার না? এটা হলো আশিকদের দাবি, এটা হলো এশকের দাবি, প্রেমের দাবি। আপনি কোরবানি না দিলে আপনার গুনাহ হবে না, কিন্তু হুজুরের নামে কিছু দান করা, সাহাবায়ে কেরামদের নামে দান করা, তারা আমার আপনার সওয়াবের জন্য মুখাপেক্ষী না, তারা আমার আপনার সওয়াব দিয়ে তাদের কোনো যায় আসে না, কিন্তু এটা হবে আমার আপনার জন্য নাজাতের ওসিলা। বলেন সুবহানাল্লাহ। এরপরে আরেকটা বিষয় হলো, আপনার একটা প্রশ্ন, সেটা হলো হরিণ কোরবানি দেওয়া যাবে কি যাবে না? হরিণ কোরবানি দেওয়া যাবে কি যাবে না? হরিণ কোনো অবস্থাতেই কোরবানি দেওয়া যাবে না। কোরবানি দেওয়ার জন্য গৃহপালিত পশু হতে হবে, বন্য পশু কোরবানি দেওয়া যায় না। সেক্ষেত্রে বন্য গরু, বন্য মহিষ এটা যদি পোষা যায় এবং সে যদি পোষ মানে, তাহলে তা কোরবানি দেওয়া জায়েজ, এছাড়া জায়েজ নয়। অনেক পশু এমন আছে যেই পশুগুলো খাওয়া জায়েজ, কোরবানি দেওয়া জায়েজ নাই। যেমন তার ভেতরে একটা হলো হরিণ, আপনার মুরগি, মোরগ, ব্রয়লার, লেয়ার, পাখি, এগুলো আপনি জবাই করে খেতে পারবেন, কিন্তু কোরবানি দিতে পারা যাবে? কোরবানি দিলে কোরবানি হবে না।